অফিস কার্যালয়ে বসে প্রতিদিন এখানকার মহিলারা মিলে একসঙ্গে সংঘবদ্ধভাবে খুব আনন্দ সহকারে এবছর রাখি তৈরি করছি। এমনকি আমরা বাড়ি বাড়ি নিয়ে গিয়েও স্বতঃস্ফূর্তভাবে নিজেরা হচ্ছে রাখি বানাচ্ছি। এই রাখিতে যেমন রয়েছে জগন্নাথ দেবের প্রতিমূর্তি, তার সাথে রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের সমস্ত ভারতবর্ষের জননেত্রী হিসেবে আখ্যা পেয়েছেন, তার প্রতিচ্ছবিও রয়েছে। এই রাখি পূর্ণিমার মধ্যে একটা মানুষের মধ্যে যে হচ্ছে সংঘবদ্ধভাবে থাকার ভালোবাসার বার্তা রবীন্দ্রনাথ দিয়েছিলেন, সেটা মমতা ব্যানার্জিও সবাইকে মিলেমিশে থাকার একটা সুন্দর বার্তা এই রাখি পূর্ণিমার মাধ্যমে বহন করে নিয়ে যেতে চাইছে। আমার নাম অর্পিতা দাস, আমি 10 নম্বর ওয়ার্ডের কর্মী তথা যুব সভানেত্রী।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সবুজ সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং আমাদের জেলার যে রানাঘাট দক্ষিণ সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি এবং মহিলা সভানেত্রী বর্ণালী দে রায়ের নির্দেশে আমরা যে ৯ই আগস্ট রাখি পূর্ণিমার যে উৎসব পালন করব, আমরা প্রতিটা বোনেরা ভাইদের হাতে রাখি প্রতি বছর পরিয়ে থাকি, এবারেও পরাবো। কিন্তু আমরা এবছর সিদ্ধান্ত, তৃণমূল মহিলা কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে যেহেতু দীঘায় জগন্নাথ দেব এবার আমাদের উদ্বোধন করেছে সম্মানীয় মুখ্যমন্ত্রী, সেই জগন্নাথ দেবকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরাও চিন্তা করেছি যে দেশে জগন্নাথকে আমরা সম্মান জানাবো রাখি পূর্ণিমার মাধ্যমে। সেই রাখিতেও আমরা জগন্নাথ দেবের ছবি প্রতিস্থাপন করছি এবং মুখ্যমন্ত্রীরও ছবি আমরা রাখির মধ্যে রাখছি। কেননা আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, ভারতবর্ষের জননেত্রী আখ্যা পেয়ে যিনি এগিয়ে যাচ্ছেন, আমরা মহিলারাও সহমত হয়ে আজকে আমি মহিলাদের নিয়ে শুধু আজকেই নয়, মানে আমাদের প্রতিনিয়তই কাজ চলছে। আমরা চিন্তা নিয়েছি 1000 রাখি আমরা তৈরি করব এবং আগামী ৯ই আগস্ট আমরা এই রাখি ভাইদের হাতে পরিয়ে দেবো, এটাই আমরা অঙ্গীকার। যখন মেয়েরা যখন সময় পাচ্ছে বাড়িতেও নিয়ে যাচ্ছে, আমাদের কার্যালয়েও বসে আমরা তৈরি করছি, এইভাবে আমরা প্রতিনিয়ত রাখি তৈরি করছি। আমার নাম মনিকা চক্রবর্তী, সভানেত্রী নবদ্বীপ শহর তৃণমূল মহিলা কংগ্রেস এবং কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ড। তুই পাবি, তুই ধরে নিয়েছিস, আমি জানি না, আমি ফোন করাটাই ভুল হয়েছে তোকে। আচ্ছা তুই ছাড়, তুই
বলে।
ভেঙে ফেলেছো? ভেঙে ফেলেছো? এরকম করে খুলতে হয়, এরকম করে খুলতে হয়, এরকম করে নামতে হয়।